তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আর বিপুকুড়া আর সাথে জুবের আর সাথে সাথে আমাদের অসিত মাঝি। এরপরে আপনাদের আমি জাম খাওয়া ভিডিওটা দিতে পারিনি, এরপরে জাম পেড়েছি, এরপরে খাবো, আপনাদের ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে কাকা আসছে, তিনটা পাতা তুলবে, তিন থেকে চারটা। এই যে আমাদের এটা হচ্ছে কাকা, আমাদের সঙ্গে টাইলস মার্বেলের কাজ করে। এই সাইডে একটা ভালো আছে, এই সাইডে একটা। বাস চলো আমরা এই সাইডে গাড়িটা লাগিয়ে দিয়েছি, এরপরে আগের দিকে যাই। তো গাড়িটা কাকা ওই সাইডে লাগাচ্ছে, আমরা ওই মাঠ দিকে যেয়ে বসে জামগুলো খাবো। মনোযোগ দিয়ে আপনাদের ভিডিওটা আমি দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে কন্টিনিউ দেখতে থাকুন। এই যে এই সাইডে আমাদের গাড়ি লেগে গেল, এরপরে কাকা জামগুলো বের করে নেবে। বের কর না জামগুলো, জামগুলো কাকার ওই যে আমাদের টিফিনের মধ্যে রাখা আছে কাকার।
আমরা সবটা বেরোচ্ছি।
হ্যাঁ এই যে দেখছেন এইখানের মধ্যে জাম আছে, এখন খুলো না, এটার মধ্যে সাপটা দেখাবো। এই যে জাম দেখতেই পাচ্ছেন, পুরো গাছে চেপে জাম পেড়েছি। যে কাকা কি সুন্দর লাগছে আমাদের। দেখছেন একটা ভিকি গাড়ি চলে গেল। আহ কি সুন্দর ভিউ। আর একটা টোটো আর একটা টোটোকে টেনে নিয়ে যাচ্ছে, কি সুন্দর ভিউ। এই যে আমাদের হিরোগুলো চলে এসছে, এরপরে গাড়ি লাগিয়ে দিল। এই যে আমাদের অসিত খুড়া, এই যে আমাদের জুবের, দেখতেই পাচ্ছেন বাবুরা সব এরপরে মাঠে বসে যাবে। চলো আপনাদের ভিডিও কন্টিনিউ করছি। এরা এরপরে এই সবাই হাই করো।
অত ভিডিও করি না রে।
এই যে জুবের হাই করে দিয়েছে। চলুন এরপরে দেখুন আমাদের জাম খাওয়া ভিডিও।
এখানে বসো, ধারে বসো না, কারা কারা মদ খাওয়ার মতো বলে কাকা
দেখুন ভিউটা দেখুন।
ওখানে খাবো চো,
এই যে এরপরে সবাই আমাদের বসে যাচ্ছে। এই যে পাতা এখানে রেডি। আজ এই যে ওষুধ খুঁড়া আমাদের
দারু মিশাছি,
জলজিরা ডালছে।
জলজিরা দিচ্ছে, কি সুন্দর জলজিরা কিনে নিয়ে এসছে। আর জুবের মিস্ত্রি টাইসের গ্রানাইটের ফুল পাকা মিস্ত্রি পড়ে আমাদের এই নি এখন চুপচাপ বসে আছে। আর খুঁড়া আমাদের বাবু মশাই জুতা পরে আছে। দেখুন এরপরে যাতে জাম খাওয়া ভিডিওটা দিচ্ছি, ভাগ হবে এরপরে আমাদের জামগুলো।
কেমন লাগছে
খুঁড়া মাখাচ্ছে, খুঁড়া কি সুন্দর মাখাচ্ছে দেখুন। আর ওই সাইডে একটা লোক যাচ্ছে, ও ভালো ভালো যাচ্ছে।
ছেড়ে।
ওটা টুটু ধরে নিয়ে নেবে।
হুম,
হ্যাঁ লে লে দে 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 নুন তো কম বেশি এটা।
হুম, এবার জামগুলো ভাগ করো।
হ্যাঁ
দেখ কেন,
এরা জাম সবাই খাচ্ছে কিন্তু ভাগ দিচ্ছ না গো।
দে দে দে, পাতাটা দিয়ে দে,
দাঁড়া, লেট ছটা বাজে গেলে
লাগা লাগা খা।
ঠিকই বলছি, মেঘটা উঠাচ্ছে, কোন ধারে জল হবে ওখানে। আর আর একটু জল জিরা দিলে ভালো করতে জানি,
এই জলটা খারাপ হয়ে
বর্ষার জন্য মেহা নিয়ে।
আর বেশি দিস না, বেশি দিস না, ভালো লাগবে না।
না তো তাহলে খারাপ লাগছে।
না দেন দুটো যেন হয়
আরো আরো যেমন খুঁজছে ওইটা দেখবি, আরো দুটো দুটা তিনটা জাম খাবি তার।
দেওয়া
এরপরে আমাদের জামগুলো ভাগ হচ্ছে, দেখতে থাকুন। এই যে আমাদের জুবেরের ভাগে পড়ে গেছে জাম,
তুমি তো টিফিনটা খেয়ে নাও, টিফিনটা লে।
ওষুধ খুঁড়ারও জাম ভাগে পড়ে গেছে। এরপর আমার পড়ছে আর খুঁড়ার পড়ছে।
আমার পড়ছে আর কুড়ার পড়ছে কি।
কি পড়ছে?
হ্যাঁ, জামগুলো দেখুন,
কি পড়ছে?
এই জাম পড়ছে।
জাম পড়ছে
হ্যাঁ দেখছুন কি সুন্দর জাম।
তোমার শাশুড়ি।
আমরা রাস্তায় আস্তে আস্তে গাছের মধ্যে পেরেছি
বাহ বাহ বাহ, বড় টেস্ট লাগছে।
জামগুলো, কিন্তু কি সুন্দর লাগছে।
হুম নুন তো দিয়ে
খোলা খোলা।
ভাই দুটো বালি আছে।
চলো এরপরে জামগুলো খাও খাও খাও, লেট করো না, খাও তোমরা খাও।
কাঁচা লাল আমার কাঁচা জামটা পড়ে, কাঁচা জামটা এখন ধরেই নেই, তখন জালি আছে।
ছোট ছোট জাম।
না না,
হ্যাঁ এই যে খুঁড়া সাইড করে নিয়েছে জামগুলো, আপনার টিফিনে রেখে নিয়েছে।
হুম,
দেখবি একটা কথা আছে, কার বল না, পরশা মাঝির আছে গাছটা, পরশা
লা লা
হুম
মাঝির গাছ আছে গড় বাঁধা কোনটাই
হুম
আর বাবা গাছ দে কেমন তোলাই এই জাম পারে।
হুম, হ্যাঁ বো, জামটা কেমন লাগলো?
দারুণ দারুণ,
দারুণ,
জামটা খেতে খুব সুস্বাদু।
সুস্বাদু, অসাধারণ, তাই না?
হুম হুম অসাধারণ একদম।
আর তোর লেখা তো ফুরান দেবো আমি, অত টেস্ট তোর ফুরান দেবো,
এরপর জুবের বলুন কেমন লেগেছে?
তোর আমরা খানা তো ফুরান দেবো।
ঠিক আছে গাইস, এরপর আমি জামটা খাচ্ছি। দেখুন দারুণ লাগছে।
হেভি লাগছে।
আমাদের জাম খাওয়া ভিডিও এখানে শেষ করলে করছি। আপনারা এই পুরুলিয়ার ভিউটা কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ারও করবেন।